যুক্তরাজ্য ও ভারতের মধ্যে সদ্য স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তি বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। এই চুক্তির ফলে ভারতের নিরানব্বই শতাংশ রপ্তানি পণ্যে যুক্তরাজ্যে শুল্ক ছাড় দেওয়া হবে, যার মধ্যে রয়েছে টেক্সটাইল ও রেডিমেড গার্মেন্টস। বাংলাদেশ বহু বছর ধরে যুক্তরাজ্যে তৈরি পোশাক রপ্তানির বড় অংশীদার, কিন্তু ভারতের এই অগ্রাধিকারমূলক সুবিধা ভবিষ্যতে বাজারে বাংলাদেশের প্রতিযোগিতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। টেক্সটাইল উদ্যোক্তারা আশঙ্কা করছেন, এই চুক্তির মাধ্যমে ভারত আরও সস্তায় পোশাক রপ্তানি করতে পারবে, ফলে যুক্তরাজ্যের আমদানিকারীরা বাংলাদেশের পরিবর্তে ভারতীয় পণ্য বেছে নিতে পারে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশকে এখনই রপ্তানি বহুমুখীকরণ, উৎপাদন খরচ হ্রাস এবং বাজার সম্প্রসারণে কৌশলগত পদক্ষেপ নিতে হবে, নতুবা দীর্ঘমেয়াদে দেশের সবচেয়ে বড় রপ্তানি খাতটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় ক্ষতিগ্রস্ত হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।